আলহামদুলিল্লাহ, গতকাল আমরা ঢাকায় এসে পৌঁছেছি কলকাতা থেকে। আপনারা জানেন গতকাল আমরা একটা ভিডিও করেছিলাম কলকাতা নিউ মার্কেট থেকে, তারপরেই এগারোটা পঁয়তাল্লিশে আমরা চলে আসি। তো আমরা এসেছিলাম শ্যামলী এনার ট্রাভেলসের সৌহার্দ্য পরিবহনে। তো মোবাইলের চার্জ না থাকার কারণে আমরা আসলে বাসটি ভিডিও করতে পারি নাই। তবে কাউন্টারে এসে ভাবলাম আপনাদেরকে কিছু ইনফরমেশন দেই। অনেকেই জানতে চান যে শ্যামলী এনার ট্রাভেলস যা রয়েছে এগুলোতে ভাড়া কেমন পড়ে, বা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল সার্ভিস এখন চালু আছে কি না, বা সময় কতটুকু নেয়, বা ডিটেলস আপনারা জানতে চাচ্ছিলেন। তো তাদের বিষয়ে তাদের জন্য এই ভিডিওটি করা। আর দশই আগস্ট অনেকেই জিজ্ঞেস করছেন ভিসা চালু হবে কি না। তো আমরাও সেই আশায় আছি এবং যেইভাবে আমরা জানতে পারতেছি হয়তো চালু হওয়ার একটা চান্স রয়েছে, যেহেতু ভিসা ফি ডাবল করেছে। আর ভারতের কিছু কিছু স্টেটে আপনার ব্যবসায়িক অনেক মন্দা যাচ্ছে, নিউ মার্কেট এরিয়াতে পাবলিক নেই বললেই চলে। তো সব কিছু মিলিয়ে যেহেতু ভিসা দ্বিগুণ করা হয়েছে, আশা করা যায় দশই অগস্ট থেকে ভিসা চালু হলে হতেও পারে। তো প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, ঢাকা কলকাতা যে বাস সার্ভিসটি রয়েছে ইন্টারন্যাশনাল বাস সার্ভিস, সেটি চালু রয়েছে এবং সেটি সপ্তাহে তিন দিন যায়, তা হচ্ছে সোমবার, বুধবার এবং শুক্রবার। এবং সময় হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট এবং রাত দশটা পনেরো মিনিট। আমি আবারও বলছি, সময় সাতটা তিরিশ মিনিট এবং রাত দশটা পনেরো মিনিট। একই সাথে আপনারা আগরতলা, ঢাকা, কলকাতা যেতে পারবেন এখান থেকে টিকিট কেটে। সরাসরি এখান থেকে যদি আপনারা টিকিট কাটেন তাহলে আগরতলা, ঢাকা, কলকাতা রুটে যেতে পারবেন। ভাড়া পড়বে হচ্ছে একুশশো টাকা। সময় হচ্ছে দশটা পনেরো রাত এবং দিন হচ্ছে সোম, বুধ এবং শুক্রবার। ঢাকা, আগরতলা, ঢাকাও যারা যেতে চান তারাও এখান থেকে বাস কেটে, বাসের টিকিট কেটে যেতে পারবেন একদম ডিরেক্টলি। ভাড়া হচ্ছে সাতশো টাকা। সময় সকাল আটটা, সোম, বুধ, বৃহস্পতিবার বাসটি ছেড়ে যায় ঢাকা থেকে। এবং এই এই ইন্টারন্যাশনাল যে বাস সার্ভিস রয়েছে সেটির যে ফোন নাম্বারটি রয়েছে এটা আমি ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। আরও কোনো যদি তথ্য আপনারা জানতে চান ফোন দিয়ে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করলাম আপনাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এইরকম ইনফরমেশনমূলক ভিডিও কন্টিনিউসলি আমরা আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্যে। আর এই কাউন্টিতে আসতে হলে আপনাকে কমলাপুর আসতে হবে প্রথমে। কমলাপুর থেকে হাতের বাঁয়ে আরামবাগের দিকে যেতেই দুই মিনিট হাঁটলে আপনারা এই ইন্টারন্যাশনাল বাস সার্ভিসের কাউন্টারটি পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে আপনার রয়্যাল যে ইন্টারন্যাশনাল বাস সার্ভিস রয়েছে মৈত্রী, সেটিও আপনারা পেয়ে যাবেন। হাতের ডান পাশে রয়েছে Shyamoli Enar travels B R T C international bus service এবং বাম দিকে রয়েছে royal Maitree international bus service. তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।